রক্তদানের মধ্য দিয়ে সামাজিক বার্তা দিতে এক সান্ধ্যকালীন রক্তদান কর্মসূচি হয়ে গেল কলকাতার বেচু চ্যাটার্জি স্ট্রিটে। আটত্রিশ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি প্রিয়াঙ্গু পান্ডে সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করে থাকেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে পাথেয় করে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যা কার্যত উৎসবে পরিণত হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, স্থানীয় পৌরমাতা তথা বোরো চারের চেয়ারপারসন সাধনা বোস, ওয়ার্ড সভাপতি বুলবুল সাউ, বিকাশ জয়সওয়াল, রোশন জয়সওয়াল, যুব তৃণমূল নেতা সৌম্য বক্সী, প্রিয়দর্শিনী ঘোষ বাউয়া, সঞ্জু বর্মন সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন প্রায় দুইশত রক্তদাতা রক্তদান করে অনুষ্ঠানকে সার্থক রূপ প্রদান করে।
এখন অব্দি প্রায় একশো পঞ্চাশ জন, একশো আটচল্লিশ জন দেখে এসেছি আমি লাস্ট, প্রায় একশো পঞ্চাশ জন রক্ত দিয়েছে। আমরা এসে মানে আশা করেছিলাম আরো কিছু সংখ্যক রক্তদাতা রক্ত দেবে, আশা করবো এখনো আরো এক ঘন্টা প্রায় রক্তদান শিবির চলবে। আমি নিজে রক্ত দিইনি এখনো, আমাদের যারা সংঘের সদস্য আছে তারা রক্ত দেবে। দুশো না হলেও একশো পঁচাত্তর আশি জন রক্তদাতা রক্তদান করবে আজকে শিবিরে, আশা করছি। দেখুন, একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে রক্তদান শিবিরটা আমাদের প্রত্যেকের জন্য দরকার। আমার হিন্দু, মুসলিম, হ্যাঁ, কোনো রাজনৈতিক সংগঠন, কোনো ধর্মীয় ভেদাভেদ দিয়ে রক্তদান শিবির হয় না। রক্ত একজনের শরীর থেকে কার শরীরে যাবে সেটা আমরা কেউ জানি না। আজকে আমার রক্তটা এই শিবিরে টানা হবে, যে ব্লাড ব্যাংক নিয়ে যাবে সেই ব্লাড ব্যাংক এই রক্তটা কার প্রয়োজনে কাকে দেবে আমরা কেউ জানি না। অতএব রক্তদান শিবিরটা খুব ইম্পর্টেন্ট এবং একটা বয়সের পর রক্তদান করতে লোকে পারে না। আঠেরো বছরের পর থেকে ষাট বছর বয়স অব্দি, বা যদি একটা লোক ষাট বছর অব্দি না টানতে পারে, সুস্থ সবল লোক একটা পঞ্চাশ বছর বয়স অব্দি রক্তদান রক্তদান করবে, বছরে অন্তত চারবার রক্তদান করবে, এটাই খুব স্বাভাবিক নিয়ম। আর আমরা চেষ্টা করেছি যে সমাজের বিভিন্ন মাধ্যম থেকে, এই জন্য রাজনৈতিক কোনো রং না লাগিয়ে আমরা একটি নন পলিটিক্যাল প্ল্যাটফর্মে চেষ্টা করেছি সমাজের বিভিন্ন সেক্টরে বিভিন্ন রকমের মানুষকে একত্রিত করে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত করার।
পিপলস ব্লাড ব্যাংককে পেয়েছি আমাদের সাথে এবং তার সাথে সাথে হেলথ পয়েন্ট ব্লাড ব্যাংক বলে একটি নতুন ব্লাড ব্যাংক যেটি মার্কেটে এসেছে, তারা রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েট এবং তাদের সাথে থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে নিয়ে কাজ করছে, সেই ব্লাড ব্যাংকেও আমরা সঙ্গে পেয়েছি। অবশ্যই আমরা যারা আজকে মঞ্চ শেয়ার করি রক্তদান শিবিরে, তারা নই, যারা রক্তদান করছেন তারাই এই প্রধান শিবিরের প্রধান অতিথি এবং আগামী দিনে তারা দীর্ঘজীবী হোক, রক্তদাতারা দীর্ঘজীবী হলে রক্তদান শিবিরগুলো দীর্ঘজীবী হবে, এই আশা রাখি। আগামী দিনে আরো বড় রক্তদান শিবির অনুষ্ঠান আয়োজন করতে পারবো, এই আশা রাখছি।
আটত্রিশ নম্বর ওয়ার্ড সিটিজেন ফোরামের পক্ষ থেকে সুন্দরভাবে আজকে ইভিনিং ক্যাম্প, যে এখানে বহু মানুষ রক্তদান করছেন। এই রক্তদান হেভি জরুরি। এই গ্রীষ্মকালে রক্তর যে হাহাকার, রক্ত যে ক্রাইসিস, ব্লাড ব্যাংকে ব্লাড ব্যাংকে অলরেডি ব্লাডের ক্রাইসিস চলছে, এ এ পজিটিভ বেশি চলছে। প্রত্যেকটা থ্যালাসেমিয়া বাচ্চার মুখে হাসি ফোটাবার জন্য প্রিয়াঙ্গু পান্ডে যেভাবে উদ্যোগ নিয়ে আমার বলাতে রক্তদান উৎসব করেছে অনেক সুন্দরভাবে। এই পরিকল্পনার আজকে থেকে না, প্রিয়াঙ্গু পান্ডে দীর্ঘকাল রক্তদান শিবির মানুষের কাছে, মানুষের যে সাথে সব সময় অসময় যার কোনো পরিজন হোক, তার কিছু কাজ হোক, প্রিয়াঙ্কু সবসময় দাঁড়িয়ে থাকে। আর আজকে লকডাউনের সময় যখন থ্যালাসেমিয়া বাচ্চা রক্তদান, তখনও প্রিয়াঙ্কু আমার সঙ্গে রক্তদান শিবির সেন্ট্রাল ব্লাড ব্যাংকে করেছে তিন চারটে। তবে আজকে এই যে কাজটা, এটাই তো সাধুবাদের দরকার। আজকে মানুষের পাশে যারা কাজ করছে, মানুষের জন্য যারা যারা ভাবছে, মানুষের জন্য যারা এগিয়ে কাজ করছে, এটাই দরকার। এখানে আমাদের মাননীয় এখানে বিশিষ্ট যে অতিথি ছিলেন আমাদের আহ তৃণমূল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আর বিভিন্ন পদে আমাদের কুণাল দা, কুণাল ঘোষ মহাশয়, যিনি এই রক্তদান শিবিরে এসে নিজের এনাকে সাধুবাদ জানিয়েছে। আর আর আমাদের সঞ্জয় বক্সি মহাশয় প্রাক্তন বিধায়ক, বা সঞ্জয় স্মিতা বক্সি শ্রীমতী প্রাক্তন বিধায়ক, ভান্টাদা, প্রত্যেকটা আরো গুরুজনেরা এখানে, প্রত্যেকটা সামাজিক ব্যক্তি এখানে এসে সোশ্যাল থেকে নিয়ে আর রাজনৈতিক ব্যক্তিরা এসে এই রক্তদান শিবিরকে সাধুবাদ জানিয়েছে। আর
ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি রক্তদান শিবির পশ্চিমবঙ্গ তথা কলকাতায় অনুষ্ঠিত হয়। স্বাভাবিকভাবেই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন, তারা একে অপরের পরিপূরক হিসাবে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে অবিচল। তাই জন্যই আজকে যে প্রিয়াঙ্ক পান্ডের উদ্যোগে এখানে রক্তদান শিবিরের উদ্যোগ, সেই রক্তদান শিবিরে আজকে দেখছেন যে কি স্বতঃস্ফূর্ততা এবং উচ্ছ্বাস উদ্দীপনার মাধ্যম দিয়ে সমাজের যারা যুব অর্থাৎ ইউথ, ছাত্র, যুবরা এগিয়ে এসছে, রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে, রক্তদান করছে এবং নিজেদের সামাজিক দায়বদ্ধতা পালন করছে। আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে প্রিয়াঙ্ককে তার এই শুভ উদ্যোগের জন্য শুভকামনা এবং কৃতজ্ঞতা জানাবো।
ভীষণ প্রয়োজন। এখন রক্ত পাওয়া যাচ্ছে না, তাই প্রত্যেক ক্লাব থেকে রক্ত করছে। থ্যালাসেমিয়া রোগী মা দৌড়ে দৌড়ে ঘুরে একটু রক্তের জন্য, তখন সেই মাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়ে আছি রক্তদান শিবিরে।
এবং এই সময় রক্তটা দরকারও হয় ব্লাড ব্যাংকে। আমাদের দরকার হলে আমরা ব্লাড ব্যাংক থেকে রক্ত নিই, কিন্তু আমাদের একটা দায়িত্ব থাকে রক্তটা দেয়া। ব্লাড ব্যাংক পাবে কোথার থেকে? তো সেটা এখানে যেভাবে এরা সব আয়োজন করেছেন খুবই ভালো। প্রিয়াঙ্ক রয়েছে, রোহিত রয়েছে, রাজীবজি রয়েছে, রয়েছে, সবাই মিলে যারা করছে আছে, ভালো উদ্যোগ। এবং ওরা মাঝে মধ্যে ওরা শুধু মানে রাজনীতি তো নিশ্চয়ই থাকবে সংসদীয় গণতন্ত্রে, কিন্তু তার পাশাপাশি যে এই সমাজসেবা পার্টটা, সামাজিক কাজ, আমি যারা রক্ত দিচ্ছেন এবং যারা রক্তদাতা, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
और यहाँ पर आए सभी बंधुओं को प्रणाम। हमारे सभी बंधुओं को आपके सब
অনেক বেশি সচেতন সচেতন এবং এই ধরনের কাজ আমাদের ছাত্র যুবরা খুব ভালোভাবে করে থাকে, সেটা বছর বছর দেখা যায়, এবারও দেখা যাচ্ছে।
ये मानवता को आपके है, आपके द्वारा एक ले सकते हैं और
রক্তটা দরকার হয়, এই সময়টা রক্তটা দরকার হয়, ফলে ব্লাড ব্যাংকগুলোর পাশে দাঁড়াতে এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির, এগুলো খুব কার্যকরী ভূমিকা পালন করে।
लेकिन किसी तरक्की के बावजूद आज भी ब्लड का कोई नहीं है।
যারা করছেন এরা ভালো কাজ করছেন, ফলে ছাত্র যুব ওরাই তো ভবিষ্যৎ, ফলে ওরা যেমন নিজেদের পার্সোনাল কেরিয়ার তৈরি করবে, তেমনি চারপাশটা যাতে ভালো থাকে, সমাজটা যাতে ভালো থাকে, সেটাও তো সব তারাই গড়ে তুলবে।
किसी की रसाई ब्लड को तैयार नहीं कर सकते। तो
ফলে এই কাজগুলো হচ্ছে সেরকমই এক একটা গড়ে তোলার অঙ্গ।
जो।